রস্য ই, রস্য ই, রস্য ই, রস্য ই। মেয়েদের আওয়াজ পাচ্ছে না। রস্য ই, হাত দিয়ে দেখান। রস্য ই, রস্য ই, রস্য ই, রস্য ই। রামিসা, এখানে বাবা। রস্য ই, রস্য ই। আমার চেহারা না, পড়ার চেহারা। হ্যাঁ, রস্য ই, রস্য ই। রাইয়ান পড়াতে। রস্য ই, রস্য ই। পড়া দেখে বাবা। রস্য ই, দেখে হাতে দেখি। রস্য ই। চলেন এবার এটাকে বড় করে দেখে নিচ্ছি। হ্যাঁ
এই উঠিল আর গেল।
সামনে, সবাই সামনে, বোর্ডের দিকে তাকান সবাই।
বলেন এবার রস্য ই। হাতে দেখে রস্য ই, রস্য ই, রস্য ই, রস্য ই, রস্য ই, রস্য ই। হাতে দেখে রস্য ই। এইটা কি? সকলে আবার এটা কি? এইটা, এইটা, এইটা। হাত দিয়ে দেখিয়ে এইটা কি? রিল্যাক্স। এবার দেখো পৃথক পৃথক। আগে ছেলেরা বলবেন, মেয়েরা মুখে তালা লাগান। মেয়েদের মুখে তালা, কোনো আওয়াজ করবেন না। ছেলেরা প্রস্তুত? এবার শুধু ছেলেরা বলবেন। ছেলেরা বলেন এটা কি?
ফেল, বলতে পারেন নাই। মেয়েরা প্রস্তুত? ছেলেদের মুখে তালা, কেউ বলবেন না। মেয়েরা পড়ে তাকান, বলেন এটা কি? মাশাআল্লাহ। মেয়েরা আবার বলেন এটা কি? মাশাআল্লাহ। এবার ছেলেরা দেখছেন কইতে গেছেন, এর আগে হাসছেন না, হাসি শেষ, সোজা বসেন আবার। এবার মেয়েরা চুপ, ছেলেরা বলবে, মেয়েরা চুপ, ছেলেরা প্রস্তুত? বলে তাকান, বলেন এটা কি? মাশাআল্লাহ। এটা বলেন এটা কি? এবার আপনারা চুপ, মেয়েরা বলবে, মেয়েরা বলেন এটা কি? ছেলেদের আমাদের কাছে কম হয়ে গেছে। আবার বলেন এটা কি? এইটা কি? এবার সকলে একত্রে বলবো আমরা, হ্যাঁ, মেয়ে এবং ছেলে উভয় একত্রে বলবো। প্রস্তুত? দেখো সকলে বলেন এটা কি? পরে হয়ে গেছে। আবার এটা কি? এইটা। মাশাআল্লাহ। চলেন এবার এটা কিভাবে লিখবো আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, আমাদের খাতাতে কিন্তু দেখানো আছে। আমরা প্রথমে উপরে সোজা একটা দাগ টান দেবো এইভাবে। হ্যাঁ, এই দাগ থেকে এইভাবে একটু মাথাটাকে গোল করব। যদি আমি এখানে দেইনি কোনো সমস্যা নেই। এরপরে এইখান থেকে একটু পেটটাকে রাউন্ড করব। রাউন্ড করে আমরা দুই যেভাবে লিখেছি ঠিক ওইভাবেই ঠিক এই দাগটাকে এই পর্যন্ত এই মাথা বরাবর আনবো, এনে এইখান থেকে এইভাবে নিচে দিয়ে দেবো একটু বাঁকা করে। এরপরে এই যে এই সাইডটা দেখেছেন, এই সাইড বরাবর আমি এইখান থেকে নেব না, আমার এই জায়গাটা যেখানে এসে শেষ হয়েছে ঠিক এই বরাবর উপরে আমার এই যে এইখান থেকে আমি এইখান থেকে নিয়ে আমার এই মাথা বরাবর এর মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে আমাকে। চলুন এবার এই যে পারা যাবে না? ইনশাআল্লাহ আমরা সকলেই পারবো। নেন।